আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আজকে আর একটা ব্লগে চলে আসলাম আমি আর আমার বড় ভাই রানা ভাই। তো আজকের ব্লগটা হবে মাছ মারা, মানে খালের ভিতর মাছ আছে। ভাই কিছুটা বলো।
আজকে আমরা খালের ভিতর মাছ মারতে যাব। আমাদের আর চায়না পুসনা পাতা আছে, দেখি কি মাছ পাওয়া যায়। সাথেই থাকুন, দেখুন আমরা কি মাছ পাই।
তো দেরি না করে শুরু করি আমাদের ব্লগটা, let's go. তো ভাই সাহেব, আমরা অবশেষে খালের ভিতর নেমে পড়লাম। রানা ভাই যাচ্ছে, আমি তাকে ফলো করে যাচ্ছি পিছ পিছ। এখন সে বুসনা চায়না পুঁটি উঠাবে। তো দেখা যাক, জুম করে দেখি আমরা দূর থেকে। বিসমিল্লাহ বলে উঠাও, দেখি আমাদের নসিবে আজকে কি আছে। ভাই আমার অন্যদিন গার্লফ্রেন্ডের নাম নিয়ে উঠায়, আজকে আমার নাম নিয়ে উঠাবে। দেখা যাক কপালে থাকে কিনা একটাও। তো আমরা যাইতে লাগি রানা ভাইকে ফলো করে। কে সামনে ক্যামেরা মুখে দেখেন, এই যে রানা ভাই কিভাবে ঝাঁকি দিচ্ছে ভাই।
মাছ মনে হয় অনেক।
মাছ মনে হয় অনেক। ভাইয়ের মুখ থেকে শোনা যাচ্ছে, ভাই যেহেতু দূরে রয়েছে আপনারা শুনতে পারবেন না। আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে অনেক মাছ। আমি মাছ পাইছি আগের দিন থেকেও বেশি।
আগের দিন তো দিতে পারে থাকে।
মানে কতদিন আমরা মাছ না অফ করা যাবে না। তো দেখা যাক, ভাই জাল ছাড়াচ্ছে। বা আপনার অনুভূতিটা কেমন?
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ।
পড়ছে।
ওহো ভাই, এটা সাপ উঠিছে, দেখেন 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 ভাই, ডুরা সাপ কেমনে কি।
মাছ তো রাখা যাবে না।
সব ফেলাই দেওয়া হচ্ছে, কারণ সাপ উঠেছে মাছের মধ্যে, একটা ডুরা সাপ, যার কারণে ভাই ফেলাই দিল। অনেকগুলো মাছ উঠছিল, বাট সাপের কারণে ফেলাই দিল। আমার তো এই মুহূর্তে ভয় করতেছে সাপ দেখে, এক মুহূর্ত থাকতে মন চাচ্ছে না। তো সামনে আরো একটা ইয়া আছে, বুসনা পাতা আছে, ওইখানে যাব। দেখা যাক ওইখানে আমাদের নসিবে কি থাকে। তো ভাই সাহেব দেখুন, আমরা যাচ্ছি, এই যে খালের মধ্যে আছি, মাজা সমানা পানি, রানা ভাই যাচ্ছে। সামনে আর একটা আমাদের ইয়া পাতা আছে, বুসনা পাতা আছে। দেখা যাক আমাদের নসিবে কি থাকে। এখানে থেকে সাপ বাঁধলো, আর অনেকগুলো মাছ বাঁধছিল, জাস্ট আমার সাপের কারণে রানা ভাই ফেলাই দিছে। ঠিক আছে, এদিকে আল্লাহর রহমতে মাছের অভাব নাই। আর কি সুন্দর ঠান্ডা পানি ভাই, বলার বাইরে, এখানে ডুব দিলে বোঝা যাবে। তো আমরা যাইতে লাগি। সো ভাই সাহেব, আমাদের বলতে বলতে আর একটা মাথায় চলে আসলাম, যেখানে আর একটা পুসনা পাতা রয়েছে। বিসমিল্লাহ বলে উঠাও, দেখা যাক এখানে কি বাঁধে, বাকিটা আল্লাহ ভরসা। তো আপনারা সবাই থাকতে লাগেন আমাদের সাথে। ভাই এই যে উঠাচ্ছে দড়ি টেনে টেনে। দেখা যাক আমাদের কপালে কি থাকে এখানে।
এখান থেকে কি বাচ্চা কিছু?
না, এবার ঠিক নাই। ওই পাশে আবার।
যাক, যা আছে দুই একটা যা আছে আছে। ওইখানে অনেকগুলোই মাছ বাচ্ছিল, জানি না ভালো করে উঠাইতে পারি নাই সাপের ভয়তে ভাই। তো যদি দেখার থাকে তো দেখবেন। আর এখানে তো ভাই যে এটা খুলতিছে, দেখা যাক
ব্যাপার পুরো কইতে জানা তো।
দুই একটা কি বাচ্চা, মনে হচ্ছে চিংড়ি বাচ্চা, তো লাফায় চলে যাবে।
দুটো চিংড়ি মাছ,
দুটো চিংড়ি বাচ্চা, আর কি বলে একটা ফেলাই দিল।
ট্যাংরা মাছ, একটা পুঁটি।
এটা ট্যাংরা পুঁটি, আর ওখানে অনেকগুলো চাইনিজ পুঁটি, তারপর তেলাপিয়া বাচ্চা। যাই হোক, যা হবে আলহামদুলিল্লাহ। আর সবাই ভালো থাকবেন। টাটা, আবারও নতুন কোনো ব্লগে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।